Radhe Radhe. যাই হোক, আজকেরই হয়েছে সেই দিন যেদিন আমি এই পৃথিবীতে এসেছিলাম। সেই আনন্দে সেই উপলক্ষে পথ কুকুরদের নিয়ে একটা ছোট্ট একটা পার্টি দিয়েছি। সেই পার্টিটা বা আমার বার্থডের ব্লগটা তোমাদের কাছে কাছে তুলে ধরছি, শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো। Happy birthday to you.
Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय।
Radhe Radhe. তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমিও খুব ভালো আছি, কারণ আজকে রয়েছে আমার একটা স্পেশাল ডে, আজকে রয়েছে my birthday. যাই হোক, চলো এখন সকালবেলা পুজো দিয়ে এখন অনেক কাজ আছে সেগুলো করবো। অনেক ছোটো ছোটো একটু একটু স্বপ্ন, সেগুলো অনেক দিন ধরে আমি ভেবেছিলাম যে আজকের দিনটাই করবো, আর আজকের দিনটা আমি সেটা শুরু করতে চাই। সবাই একটু আশীর্বাদ করবে যাতে জীবনের যে লক্ষ্যটা আছে সেখানে পৌঁছতে পারি। যাই হোক, অনেক কথা হবে, শেষ পর্যন্ত দেখো। আর এই দেখো আমাদের ফুল গাছ। সকালবেলা এখন ফুল তোলা হয়ে গেছে, এখন যাবো জল আনতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে ধূপ টুপ ধরতে হবে। আর আজকে আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল আজকের বাড়িতে, মানে বাড়িতে বলো আমার নদীর ধারে গাছ লাগানোর ইচ্ছে ছিল কটা, দেখি সেটা হয় নাকি। আর একটু ইচ্ছে ছিল যে কুকুর আছে যা আছে না রাস্তার সাইডে কুকুর টুকুর, তাদের কিছু খাবার দেবো, মানে বিস্কুট ফিস্কুট দেওয়ার কথা ছিল, এরকম একটা ইচ্ছা ছিল। একা একা সমস্ত কিছু হয়ে ওঠে না। যাই হোক, আমি চেষ্টা করব। কারো কাছে আমার মানে বার্থডে স্পেশাল না হলে আমি এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, ঠিক আছে। যাই হোক, চলো আমার ফ্যামিলির কাছেও স্পেশাল। আর যারা যারা আমাকে উইশ করেছো, মেনশন করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি খুবই খুশি তোমাদের এই ভালোবাসার জন্য। আর তোমরা যদি সবসময় ভালো থাকো, আমি সবসময় সেটা বলবো, কারণ তোমরাও ভালো থাকলে আমি সবসময় ভালো থাকি। আর এখন চলো পুজোটা দেবো। এখানে সকালবেলা মা সব ধুয়ে রেখে দিয়েছিলো, এই যে। আর চলো, কালকের মিষ্টি এনে রেখেছিলাম আমি বাজার গেলে টুকটাক নিয়ে আসি যেরকম পারি, এখন ভালো করে নিই। চলো এখন পুজোটা দিই, বাদ বাকি কথা পরে হবে, আমি কী কী করি সাথে দেখো। আর gift হিসাবে অবশ্যই আজকে রাধেমার নামে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে প্লিজ। চলো, hare Krishna Radhe Radhe. এখন আমার প্রায় না 11:30 বেশি মনে হয় বাজে, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রাধেমা এখানে আছে, সব পুজো দেওয়া একদম। এখানে দেখো সায়নের এখনো শরীর খারাপ ঠিক হয়নি। এ সায়ন, হাতে এখনো চ্যালেঞ্জ করা, সুইচ এখনো ঢোকানো, ওটা কালকের খুলে দিলেই ভালো হতো। গোলু, কি হয়েছে তোমার?
সময় এখন না প্রায় 12টা বাজে, আর এখন আমার খাওয়া দাওয়া হচ্ছে এই যে দুপুরবেলা। চলো এখানে হয়েছে আলু আর সিমের একটা তরকারি আর শাক ভাজা। রাধে রাধে। যাই হোক, এখন আমি সাইকেল রেডি করে নিয়েছি। এই দেখো, মানে ক্যামেরা ধরার কেউ নেই, তাই এইখানে সাইকেলটা রেডি করে রেখেছি আর এইরকমভাবে দিয়েছি। আর এই বিস্কুট, ভাই গরিব মানুষ ভাই, সত্যি কথা বলতে প্রচুর প্রবলেম, তাই জন্য পারলেজি নিয়ে এসেছি। যে কটা পাবো সামনে, হয়তো একটু ইচ্ছা ছিল যখন তাই পূর্ণ করা দরকার। মানুষ আজ আছে কাল নেই, কেন আশাটা থাকবে,
সঠিক বলেছেন।
তাই কটা আস্তে আস্তে বড় করবো। আর কটা পথ কুকুর যারা আছে, কুকুর টুকুর, আমার জন্তু জানোয়ার পশু পাখি সত্যি খুব ভালো লাগে, তাই এখন বিস্কুটগুলো ছাড়িয়ে নিয়ে যাব তাদেরকে দিতে। ফাইনালি এখন আমি বেরিয়ে পড়েছি, মানে মোটো ব্লকের মতন ক্যামেরাটা সেট করে এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমি 5 নম্বর দিয়ে, কিন্তু আজকে রাস্তায় আমি একটা কুকুর দেখতে পাচ্ছি না, সবাই যে কোথায় চলে গেছে তাই এদিক ওদিক দেখছিলাম, কিছুই দেখতে পাচ্ছি না। 5 নম্বর প্রায় চলে এসেছি, তাও দেখতে পাচ্ছি না। এখন না প্রায় 5 নম্বর চলে এসেছি, আর এসে একটাও ভাই আজকে দেখতে পাচ্ছি না রাস্তায় মানে কুকুর। মানে কী হয়েছে, এমনি সময় আসি যখন না, মানে চারিদিকে ঘুরতে থাকে, এখানে না পেলে লট 8-এ যাবো। আর আমার সাথে একজন আছে বন্ধু, ওকে নিয়ে নিয়েছি। যাই হোক চলো এখন খুঁজে দেখি। আর এখন বিকেল হয়ে গেছে প্রায়, তাড়াতাড়ি কাজটা করতে হবে। অনেকক্ষণ পর খোঁজাখুঁজির পর ফাইনালি আমি কুকুর দেখতে পেয়েছি যে সামনেই তিনজন শুয়ে আছে। সর্বপ্রথম আমি এখান থেকে শুরু করছি আজকের আমার যাত্রা বা আজকের আমার বার্থডে পার্টি। যাই হোক, আমি এখানে নামলাম সাইকেল নিয়ে, নামার সাথে সাথে দেখলাম বিস্কুট থেকে দুজন দৌড়ে আমার কাছে চলে এসেছে। এত সুন্দর লাগছিল না যখন ওরা আমার কাছে দৌড়ে আসছে, একটু ভয় ভয়ও লাগছিল যেন বাইরের কুকুর, তার জন্য। তারপর বিস্কুটগুলো দিলাম আস্তে আস্তে। তারপরে আমি চলে আসলাম 5 নম্বর বাজারে। এখানে দুটো কুকুর ছিল, আমি তাদেরকেও খাবার দিলাম। আর তোমাদের একটা কথা বলে রাখি যে উল্টোপাল্টা কমেন্ট করো না যে ভিডিও করে আমি ছাড়ছি তার জন্য। দেখো ভিডিও করলে ওরা মরে যাবে না, কিন্তু না খেতে পেয়ে ওরা কিন্তু অবশ্যই মরে যাবে, অনেক কষ্ট পাবে। যাই হোক, আমার এটা কাজ, আমি তোমাদের মাঝে তুলে ধরি, নাহলে তোমরা জানবে কী করে যে আমি কীভাবে আমার birthday celebration করলাম। আর আমি মাঝে সাঝে এরকম দিয়েও থাকি।
তারপর আস্তে আস্তে সাইকেলটা লিক হয়ে গেল, সাইকেলটাও আমি আবার সারিয়ে নিলাম, একটার পর একটা বিপদ আর কি। তারপর আমি আর আমার যে বন্ধু ছিল দুজন মিলে আমরা যাচ্ছি এখন কাকদ্বীপের দিকে। তারপরে আমি চলে আসলাম আমাদের কামারহাটে। একটা কুকুর আমাকে দেখে খোঁড়াতে খোঁড়াতে চলে গেল, আরেকজন দাঁড়িয়ে আছে, তাকে আমি বিস্কুট দিলাম। তারপরে আরেকটু সামনে যে আরেকজনকে পেলাম, সে অনেক রাগই ছিল, আমার একটু ভয় লাগছিল, তাকেও আমি কিছু বিস্কুট দিলাম, সে পরে খেয়ে নিয়েছে। তারপর আমি আস্তে আস্তে ভিতরে গেলাম, তারপর এখানে অনেক কুকুর ছিল, আস্তে আস্তে দিলাম। সব কিছু তোমাদের ক্যামেরা করে দেখাতে পারিনি। আর আবারও বলি, ভিডিও করছি বলে কেউ কোনো উল্টোপাল্টা করো না, তোমরাও ভিডিও করে এদেরকে খাওয়াও, এদের পাশে দাঁড়াও, আমারও খুব ভালো লাগবে। এখন প্রায় 5টা বাজে, আর যে কটা কুকুর পেয়েছি আমার সামর্থ্য মতন আমি দিয়েছি আমার বার্থডেতে, আমি খুব হ্যাপি। মানে 7-8টা হবে। যাই হোক, একজনকে নিয়ে এসেছিলাম যে ভিডিও করার জন্য, মানে বন্ধু হয়, তো সেও চলে গেছে মানে মাঝপথে। সবাই ভাই কী যে চলছে যাই না, সবাই ছেড়েই চলে যাচ্ছে এখন। যাই হোক চলো এখন বাড়িতে যাই। অনেক জোর করে নিয়ে এসেছিলাম, তাও একটুখানি ধরেছে, তারপর একজনকে পেয়েছে, মানে তারপর চলে গেছে। বাদ দাও, এখন বাড়িতে চলো গিয়ে যাই। আর ওইদিকে 3টে বিস্কুট আছে, দেন এখান থেকে যাচ্ছি এখন। বাড়িতে আসার পর আমার এই যে কালো লালু আছে, এই 3টে বিস্কুট ছিল, আমি তাদের মধ্যে ভাগ করে দিয়ে দিলাম দুজনের মধ্যে। আর আমি এই দুজনকে সবসময় দিই, এর অনেক বাচ্চা ছিল, তাকেও আমি অনেক ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তোমরা blog দেখেছো যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর ওই বাচ্চাগুলোকে আমি খাবার টাবার সামথিং দিই। আরও আছে একজন যে তা এদেরকে হেল্প করে, ঠিক আছে, এই আশেপাশেই বাড়ি। যাই হোক এখন এদেরকে খাবার দিয়েছি, খাবার দিয়ে আমি এখন বেরোবো। এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে না গোলু আছে, দেখি ও আমাকে প্রচণ্ড পরিমাণে ভয় পায়, ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তাই দেখি ডাকি নাকি। আগলো আয় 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 আয়, এই আসছে দেখো, ওই দেখো, আয় আয় গোলু আয় গোলু আয় গোলু গোলু আয়, আসো, এই নে, এইটা নে, এইটা নে, এইটা নে, এইটা নে, ছিঁড়ে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, গায়ে মোস না, দাঁড়া। সব শেষে আমাদের গোলু খাচ্ছে এখন। হ্যাপি বার্থডে বল আমাকে গোলু। এদের সাথে আমার বার্থডে সেলিব্রেশনটা করে নিলাম, খুব ভালো লাগলো এই বছরে। দেখতে দেখতে দিন শেষ হয়ে গেছে, আর দাদা বাড়িতে এসেছে, খুবই চিন্তায় আছে, মানে বিয়ের জন্য মনে হয় একটু চিন্তা চিন্তা। তারপর তো ভালো করে তো উইশ টুইশ করলি না,
আর আমাদের জন্মদিনের যায় আসে কি?
আমাদের জন্মদিনে বলে যায় আসে না, তাও একটু উইশ তো করতে হয় মানুষকে। একটা সারা বছর পরে একটা কমেন্ট লিখতে কোনো সময় লাগে?
আমি প্রচুর ব্যস্ত।
মানে একটা ভাইকে একটা উইশ করার মতো না সময় নেই, প্রচুর ব্যস্ত, সত্যি কথা ব্যস্ত,
ভালোবাসা তো দেখাতে নেই।
সারা দিন রাত পুরো ব্যস্ত। দেখ চলো এখন মার কাছে যাবো, এখানে মা এখানে আছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নে এইটা নে। হ্যাঁ সালিশা দিয়ে দিয়ে এক প্যাকেট বিস্কুট তুই খেতে পারিস?
অনেকক্ষণ পর মাকে পেয়ে গেছি। তুমি যে কালকের বলছিলে পায়েস করবে, কেক ফেক আনবে, হ্যাঁ
তুই না বললি,
কিছুই করেনি
আমরা করিনি তো কোনো সময়, এখন চিন্তা করছি আবার কি হবে না হবে, ওই জন্য করলাম না, কোনো সময় করিনি তো।
ছোটবেলা থেকে কোনো দিন করেনি। আর এমনিতে করতেও পারবে না, কারণ বাড়িতে এখন এক টাকাও নেই।
তাই এখন এমনিও তোমার জন্মদিনের ফাঁকা
তাই একবার তো সকাল থেকে তাকে উইশ তো করে মানুষ, একবার তো একবার বলে যে হ্যাপি বার্থডে, মানে ভুললেই গেছো।
ভুলে যাই না, আমি সব বলতে পারি না তো, ওই জন্য বলি না, লজ্জা লাগে না,
মানে আমাদের জেনারেশন শেষ, যার মারাতে স্মার্টফোন নেই, কোনো ফোনই নেই, কিছুই বোঝে না, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এসব কিছুই বোঝে না।
ওসব বুঝি না কিছু,
এর পরের জেনারেশন যারা আছে তাদের সব কিছু স্মার্টভাবে বোঝে, মাই বোঝে না আগে, তাই তো?
আমি ওসব বুঝি না কিছু, কেন মোবাইল ধরতেও পারি না এসব কিছু না।
হ্যাঁ ঠিক আছে, এখন কাকদ্বীপ যাবে।
এখন কাকদ্বীপ যাবো সায়নের ওখানে,
1 hour later.
Radhe Radhe. যাই হোক, মা এই প্রথমবার মানে জন্মদিনে আর gift নিয়ে এসেছে। এই যে কি নিয়ে আসছো?
একটা গেঞ্জি নিয়ে এসেছি, এবার কিছু তো করতে পারি না, তাই জন্য একটা গেঞ্জি নিয়ে আসলাম,
না ঘরেতে খাওয়া দাওয়ার টাকা নেই, গেঞ্জি নিয়ে এসেছে।
চাল নেই, গেঞ্জি কিনে নিয়ে এসেছি।
Happy birthday to you, to you, to you, happy birthday to you.
ভালো থাকো। এই তোমার এইটা
দাদার জন্মদিনে যে
দিতে পারি না, আজকে দিয়ে বাকি ছিল, দুইজনে ভালো থাকো।
Happy birthday to you, to you.
Happy birthday to you. বাড়ির পরিস্থিতি না এখন খুবই খারাপ, তার মধ্যে মা আবার বাকি করে দুটো গেঞ্জি নিয়ে এসেছে আমার জন্য আর দাদার জন্য, দুজনের জন্মদিনের জন্য। মানে মায়ের মন বুঝতে তো পারছোই, কিন্তু সত্যি কথা বলতে মানুষ অনেক কিছু ভাবে, কিন্তু আমাদের নিজেদের ব্যাপার আমরা নিজেরা জানি যে এখন আমরা কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। তার মধ্যেও মা আবার গেঞ্জি নিয়ে এসেছে। চলো বাই বাই, রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে যারা যারা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই করে রাখো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, লাভ you, Radhe Radhe.
Radha Raman Hari Govind जय बोले रे मन।